রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কি করতেছো? দেখো আমি ঘুমের থেকে উঠা আমি আজকে হলো কামিকা একাদশী, তো মা হলো টুকটাক কাজ আসলে ওগুলো কইরা গেছে গা স্নান করে ঠাকুর ঘরে। আর আমি হলো দেখো এখন ওই যে কাপড় নিছি স্নান করতে যাবো। আর জানোই তো বাপের বাড়ি এলে ওরকম কাজ থাকে না। তো দেখো মা পূজা দিতেছে, আর আমি হলো এদিকে বাবা উঠছে ওইটায় বাকি কাজগুলো করতেছে বাইরের কাজ। আর আমি হলো স্নান কইরা স্নান করে লইছি, স্নান করে এখন এই যে কাঠগোলাপ ফুলগুলা পারুম। আর আজকে হলো কামিকা একাদশী, সবাইকে কামিকা একাদশীর শুভেচ্ছা। তো দেখো আমি কাঠগোলাপগুলা কোটা দিয়ে পারুম, আগে এগুলো পায়রা লইতেছি। আর মা পারে না এগুলো ফুল পাড়তে, মার পায়ে একটু প্রবলেম আছে তো এর লেগা পারে না। আর ভাবতেছি আমি যখন আসি আমি পায়রা দিই ফুল। আর এত ফুল এত ফুল সকাল সকাল এত ভাল লাগে ফুল তুলতে, মানে ফুলের অভাব নেই এখানে, এত ফুল ফুল বেলপাতা সব। মানে টাউন বাড়ি আমাদের এদিকে তো এত ফুল পাওয়া যায় না, কিন্তু গ্রাম বাড়িতে তো কাছে কাছে ফুল না, কি ভাল লাগে দিতে। তো দেখো সাজি ভর্তি করে ফুল লয়ে আইছি। আর এটা হলো আমাদের পুকুর, পুকুরটা একটু দেখাইলাম তোমরে। তো এই যে দেখো মারে আইনা দিছি ফুল, মা এখন পূজা দিব। তো এই যে কাঠগোলাপ ফুলগুলো আমি কোটা দিয়ে পারছি পাইরা এই দেখো একটা পাতার মধ্যে উঠায় এখন দিয়া দেবো মারে, মাও পূজা দিব আর আমিও ভগবানকে ফুল নিবেদন করুম। আর রাধারানীর কিন্তু খুব প্রিয় কাঠগোলাপ ফুল। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখতেছো বন্ধুরা, আশা করি ভালো লাগবো। আর স্কিপ করো না, দেখো একটু কষ্ট করে। তো অনেক কষ্ট করে ব্লগগুলো আমি বানাই তুমগুলিগা, তো আমার বহুত ভাল লাগে তুমগুলোকে শেয়ার করতে। তো ওই যে দেখো মা পূজা দিতেছে, আমি একটু ভিডিও করে লইতেছি। আমিও মা যখন পূজা দিব আরতি টারতি করবো, তারপরে আমিও করব। তো এই যে দেখো মা আরতি করতেছে। তো আমগো মা অনেক পূজার নিয়ম জানে আর কৃষ্ণ ভক্ত, আর আমিও চেষ্টা করি কৃষ্ণ ভক্ত হওয়ার লিগে। আমার কৃষ্ণ ভগবান বহুত প্রিয়, আমার তারে জানতে ইচ্ছা করে, তারে বুঝতে ইচ্ছা করে, তারে মানে তার কথা যখন জানতে মানে শুনি না তখন আমার বহুত ভাল লাগে, বহুত। তো এই যে দেখো মা হলো পূজা কমপ্লিট করছে, তারপরে আমি এখন শিব ঠাকুরের বেলপাতা দেবো। যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো দিনটাও ভালো, একাদশী পড়ছে, তো একাদশীতে আমি করি, আমগো মাও করে, তো এর লেগা মানে বহুত ভাল লাগছে আজকের দিনটা। তো দেখো মার পূজা হয়ে গেলে তারপরে আমি যেগুলো সব দেওয়া দেওয়া সব করছি ঠাকুরে, তো ওগুলো তো আর ভিডিও করতে পারিনি। এই যে দেখো আজকে হলো একাদশী, এর জন্য মা গীতা পাঠ করতেছে আর আমি সামনে বয়ে বয়ে শুনতেছিলাম। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হইতাছে নেক্সট ব্লগে। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও, শেয়ার করো আর হলো কমেন্ট করো। তো রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণ।